ছে গত শুক্রবার থেকে রাত্রে নয়টা বাজে হেরে যায় সেটা বাড়িতে যেয়ে শাসে এসে যে আমরা জায়গা কিনছি তাদেরকে টাকা দিতে হইব তারা কয়েছে কয় জাগার বেজাম সার নাইলে দোকান খুলতে পারি না এক লাখ টাকা দাবি করছে আমরা থেকে আমরা নয় তারা দেওয়ার মতো এত টাকা তারা এরকম কইছে যে দোকান পারতি না তারপরে পরের দিন হ্যাঁ যাইয়া দোকান খুলছি উলচে হরে দোকান জায়া সেটা বন্ধ করে দিছে পাশে আশেপাশে সব দোকানদারের মানা করে দিচ্ছে যে যদি দোকান খুলে তারারে জানায় তো পার্টি বিষয় ফোন করতে এই কথা বলছে এরপরে তার হেরে দোকান থেকে বাড়িতে হয়েছে হেঁড় দোকান থেকে বাড়িতে হয়ে পড়ছে এরপরের দিন কালকে রাত্রে গতকালকে রাত্রে বাড়ির মধ্যে সাড়ে নয়টা নাগাদ জায়া সেটা অনেক রূপ যায়া মানে মদের বোতল পাথর ইট দিয়া বাড়ি করে অনেক হামলা করছে ইটা ইডি করছে কেউ বাড়ির থেকে বাড়িতে পারছে না তারপরে কালকার রাত্রে ঘটনা গেল আবার আজকে সকালে হ্যাঁ দোকান আসে দোকান খুলতে বুঝলো দোকানে হ্যাঁ আয়াসেরা কয়েকজন চার পাঁচজন মিললা রড আর জলের পাইপ এটি দিয়া হেরে প্রচণ্ডভাবে মারধোর করছে ওইটা হ্যাঁ নিজের আত্মরক্ষার থেকে দৌড়াইয়া থানা আমরা সামনে দৌড়াইয়া থানার ভিতরে যাই হচ্ছে হেরা দৌড়াইতে দৌড়াইতে কারেন্টও অফিস পর্যন্ত তারা গেছে যায় সেরা হেরে মারছে এরপর আত্মরক্ষার দিকে থানার জিয়া করছে থানার প্রশাসনের সহায়তা হ্যাঁ বাচ্চা গেছে প্রাণে আজকে হ্যার মৃত্যুর লাশ আইলে ইলে মানে এরকমভাবে তারা মাইধোর করছে সারা শরীর রাতে দুজন গিয়ে আমার ধন করেছে আমি বাড়ির জায়গা কিনছি বাড়ির জায়গা কিনাতে তাদেরকে এক লাখ টাকা দেওয়ার কথা ডিমান্ড করছে না হলে দোকান কিনতে পারতাম না দোকানটা খোলার জন্য আমার ইয়ে করছে তারপর আমি আমার বাড়িতে শনিবারে হামলা হামলাইছি তদ্রব আমি রোববারে সকালে দোকান দিয়েছি এমন সাতটা সাতটার সময় যাওয়ার পরে প্রায় দশটা তিরিশ মিনিটে তারা চারজন গিয়ে আমার দোকানে আমাদের মারধর করছে রড টড লেয়া গেছে পাইপ টাইপ লিয়ে গিয়ে আমাদের খুব মারধর করছে আমি আত্মরক্ষাতে তাদের সাথে পলাইয়া দৌড়াইয়া আমি থানা পর্যন্ত ওই কারেন্টের অফিস পর্যন্ত আইছি আই আমি থানাতে আশ্রয় নিয়েছি থানাতে আশ্রয় নেওয়ার পরে থানার প্রশাসন আমাকে সাহায্য করছে তারা চারজন আমার মাসে জামাল মিদ্যা রাজেশ সরকার নিখিল সাহা নারায়ণ সাহা আর বাবুল দেবের নেতৃত্বে তো দেখো এটা খুব অফেন্ট সিক্রেট এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে